আরে বল্টুমা বল্টুমা বল্টুমা, আরে আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম বুঝলে, সেখান থেকে একটা দারুণ জিনিস পেয়েছি, তাই বল্টুমার জন্য নিয়ে চলে এসেছি।
বলো। হ্যাঁ,
কিন্তু একটা সমস্যা সমস্যা হচ্ছে আমি সে নামটা জিজ্ঞেস করতে ভুলে গেছি, মিষ্টির নাম।
কি সমস্যা?
আর আস্তে আস্তে না বৃষ্টি হচ্ছিলো, সে আমি নামটাও ভুলে গেছি।
Wow, thank you. ভালো।
তো সেটা কি খাবে তোমরা এখন?
হ্যাঁ, খাওয়ার জিনিস খেয়ে নেবো, নাম না জানা অচেনা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব খেয়ে নেবো, দাও দাও।
আচ্ছা তার আগে দেখো, তার আগে নাও একটা হ্যাপি ডেন্ট।
ওয়াও, দারুণ।
এইটা তো আমার,
বল্টু লাস্টে একটা সারপ্রাইজ আছে কিন্তু, সারপ্রাইজ জিনিস।
ওটা আমি খুলবো।
আচ্ছা এই নাও আর একটা হ্যাপি ডেন্ট, এটা বনির জন্য।
হ্যাপি ডেন্ট। আর আমার জন্য
আর তোমার জন্য স্পেশাল এই নাও পপকর্ন। পপকর্ন তুমি সন্ধ্যাবেলায় ভাজা করে, হ্যাঁ বানিয়ে
নিজে হাতে করে বানিয়ে খাবে।
আমাদেরকে বানিয়ে দিতে হবে।
আমাদেরকে দেবে, ঠিক আছে?
ওকে।
বনি পছন্দ হয়েছে না?
হুম
তো ফাইনালি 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 দেখো কি নিয়ে চলে এসেছি।
জমে গেছে মনে।
এটা না নাম ভুলে গেছি আমি, তুমি যদি নাম জান।
ওয়াও, এটা তো মিষ্টি
ইয়েস, সুন্দর একটা মিষ্টি। খুলতে পারো? খুলতে
চমচম নাকি? না, চমচমগুলো তো লম্বা হয়, মালাই চমচম।
বনি জানো কি কি জিনিস?
আহ, মালাই চমচমগুলো লম্বা হয়।
হ্যাঁ
দেখি চামচ কই, চামচ না হলে খাবো কি করে?
বনি চামচ দাও।
এ বাবা, এই চামচ দিল, স্যুপ খাবো।
হ্যাঁ স্যুপ খেয়ে দেখো। আর বন্ধুদেরকে একটু দেখাও, বন্ধুরা যদি নাম জানে তো অবশ্যই বলবে।
ইয়ামি। এই যে এই পিসটা, এটার নাম কি আমি জানি না, দেখে নাও। বনি বনি ভীষণ পছন্দের এই খাবারটা।
হ্যাঁ বনির পছন্দ। আমি দোকানে গিয়ে শুধু বললাম দাদা ওই মিষ্টিটা দিন, তো ওরাও নাম বললো না, আমিও আর নাম জিজ্ঞেস করলাম না।
হ্যাঁ, খেয়ে বলো কেমন। হ্যাঁ, চলবে
হুম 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 হুম।
চলবে।
মা, এই চামচটা যতক্ষণ আছে আমাকে দিয়ে দাও, আমি স্যুপ খাবো।
দারুণ খেতে,
ওকে, আর কেউ যদি নামটা জেনে থাকো একটু কাইন্ডলি জানাবে কি নাম।
মালাই চমচমের মতোই খেতে, দারুণ খেতে।
ওকে ভালো না? কেমন লাগছে? ভালো লাগছে তো খেতে? হ্যাঁ হ্যাঁ। তো মিষ্টিটা কেন বলো তো, তুমি বলে দাও, তুমি বলে দাও মিষ্টিটা যাচ্ছে কেন।
বল্টু দুধগুলো, বল্টু দুধগুলো খাচ্ছে। ও, মিষ্টিটা এনে তুমি একটা ভালোই করেছো, কারণ আমি দর্শক বন্ধুদের একটা গুড নিউজ দেবো। হ্যাঁ, সবাই মিষ্টি মুখ করে নাও। করে নিয়েছো?
না, করছি।
বল্টু খুব মনোযোগ দিয়ে শাড়িতে পড়বে, আস্তে আস্তে খাও। গুড নিউজটা হলো এই যে বল্টুর ডান্স চ্যানেলে, স্মার্ট বল্টু ডান্স, ওই চ্যানেলটায় 99K হয়ে গেছে, প্রায় 100K ছুঁই ছুঁই, আর একটুখানি বাকি আছে। এক কি 1K, 1K বাকি আছে।
হুম।
তো ঝটপট তোমরা যাও, ডান্সগুলো দেখো, ওখানে ধামাকাদার ডান্স আছে। আর চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করো। 100K হয়ে গেলে একটা ছোট্ট করে সেলিব্রেশন করার ইচ্ছা আছে। এখন বৃষ্টি হচ্ছে, কতটা কি হবে জানি না। তো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বল্টুকে এইভাবেই ভালোবাসা দিও, এইভাবেই পাশে থেকো। আর বল্টুর ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা।